পোশাক, আমার মনে হয় আপনারা যদি আমাকে দেখেন, আমার কি পোশাক, আমার কি লাইফস্টাইল, এটা না দেখে আপনারা প্লিজ আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে ক্রিটিসাইজ করার। কারণ
এবার বাঘিনী কন্যা মুখ খুললেন তার সেই ভাইরাল ছবি নিয়ে। কি বলছেন এই বাঘিনী কন্যা?
এই মানুষগুলো কমেন্ট করছে 16 তারিখে যখন দেশে এরকম যুদ্ধ, যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না, যখন পুলিশের গুলির মুখে আমি এখন কথা বলতেছিলাম এবং তখন আমাকে সবাই কুইন কুইন বলছিল, এখন তারাই আমাকে স্লাট শেমিং করছে।
সবাই তার ছবি নিয়ে নোংরা মন্তব্য করছেন, আবার অনেকেই সাপোর্ট করছেন, বলছেন বাড়ির মধ্যে কি হবে, কি ড্রেস পরবে, এটা সম্পূর্ণ নিজের ব্যাপার।
এই নিয়ে আমার কোনো প্রবলেম নাই, সবটাই আপনাদের উপর। আমাকে কুইন বলাটা আপনাদের উপর ছিল, আমাকে স্লাট শেমিং করাটাও আপনাদের উপর। এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার, আপনাদের আমার উপরে ক্ষোভ মিটতেছে, আপনারা এটা করেন।
এছাড়াও তিনি লাইভে এসে সেই আর্মি অফিসারের কাছে প্রকাশ্যে মাপ চাইলেন।
আমি আমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি কি আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার, আমি তার জন্য খুবই দুঃখিত। বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত।
কে এই ফারজানা সিথি? ফেসবুক প্রোফাইল থেকে জানা গেছে ফারজানা সিথির বাড়ি যশোর। তিনি আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা the hunger project Bangladesh এর বরগুনা সদরের সাধারণ সম্পাদক। তবে ফেসবুক প্রোফাইল থেকে তার শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে কিছু জানা যায়নি। যদিও তিনি নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে পরিচয় দেন, তবে তিনি Government College of Applied Human সায়েন্সের 2019-20 সেশনের শিক্ষার্থী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফারজানা সিথিতে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হিসেবে প্রচার করা হলেও 158 সদস্য বিশিষ্ট সমন্বয়ক তালিকার নাম পাওয়া যায়নি এই ফারজানা সিথির। এদিকে সেনা কর্মকর্তার সঙ্গে ফারজানার উগ্র আচরণের ভিডিও রীতিমতো ট্রল ও মিম ম্যাটেরিয়ালে পরিণত হয়েছে। তার এমন ঔদ্ধত্যপূর্ণ আচরণের সমালোচনা করতে দেখা যায় নেটিজেনদের। এরই মধ্যে সিথির ব্যক্তিগত জীবন নিয়ে শুরু হয়ে গেছে সমালোচনা। তার পোশাক, চলাফেরা, জীবনযাপন নিয়ে করা হচ্ছে চুলছেঁড়া বিশ্লেষণ। তার বিভিন্ন সময় ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিভিন্ন নির্মাতা ও ফটোগ্রাফি হাউসের বিভিন্ন ফটোশ্যুট ও ভিডিওগ্রাফিতে অংশ নিতে দেখা যায় ফারজানা সিথিকে। তবে এক ভিডিও বার্তায় সেনা কর্মকর্তার সঙ্গে অশোভন আচরণের জন্য ক্ষমা চেয়েছেন ফারজানা সিথি।
আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার, আমি তার জন্য খুবই দুঃখিত। বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।